আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা থেকে। বাচ্চারা নাস্তা করছে, স্কুলে চলে যাবে, ওদের সাথে সাথে আমিও কিন্তু নাস্তাটা করে নিলাম। এরপরে আমি উপরের রুমগুলো একটু গুছিয়ে নিলাম। আজকে কিন্তু বাহিরে যাব আমি, কিছু কেনাকাটা আছে, কি কি কেনাকাটা করি অবশ্যই দেখতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। উপরে যে রুমগুলো আছে এই রুমগুলো শুধু ঝাড়া মোছা করে রেখে দেই, এভাবেই থাকে। এই রুমগুলোতে আমরা এখন আর কেউ থাকি না। তো যাই হোক, রুমগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। একটা রুমই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি রেডি হচ্ছি বাইরে যাওয়ার জন্য। আর আমি যখনই বাইরে যাই এভাবেই কিন্তু তৈরি হই, সবসময় হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর সব থেকে বড় কথা, আমি যখন এইভাবে সামনে আসি তখন মৌলানা মুন্সি আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে আমার এভাবে পর্দা করা হয় না। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন আদৌ কি তাই, আমার পর্দা করা কি হয় না? আর সব থেকে বড় কথা, আমি সবসময় ঢিলা ঢালা বোরকা পরার চেষ্টা করি, তো যেটা মানে করা উচিত সেটাই করি। তারপরেও দেখা যায় যে আমার সব কিছুতে ভুল হয়ে যায়, কাজে ভুল, কথায় ভুল, আমি যেভাবে চলাফেরা করি সেটাও ভুল। আসলে এইভাবে চলে না জানেন। আমি খুবই কম আসি ক্যামেরার সামনে, ভাবলাম আজকে একটু আপনাদের সামনে আসি। তো যাই হোক, আজকে অনেক কিছু কেনাকাটা করব, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে পারবেন। তো যেতে যেতে আমার গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আজকে দেখেন কয়েকটা রেন লিলি ফুল ফুটেছে। এর আগে কিন্তু এই টবের ভেতরে অনেক লিলি ফুল ফুটেছিল, তো আপনারা দেখেছেন কিনা আমি জানি না। অনেক সুন্দর লাগছিল ফুলগুলো। এরপর আমি দ্বিতীয়বার ছেটে দেই। ছেটে দেওয়ার পরে এই যে কয়েকটা ফুল আসছে। আর গার্ডেনের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখনও কিন্তু লোক পাইনি আমি। যদি লোক পাই সেক্ষেত্রে আমি বাসায় থাকতে পারি না, বাসায় থেকে যে আমি তাকে দিয়ে কাজ করাবো সেটা কিন্তু করতে পারি না। মানে নানান ধরনের সমস্যায় আছি আমি। আসলে যেটা হয়, আমি যেহেতু একা দুটা বাচ্চা নিয়ে থাকি, বাচ্চারা স্কুলে চলে গেছে, আমার এখন বাইরে যাওয়ার দরকার। এর মধ্যে কাজের লোক এসে যদি বলে আমি এখন কাজ করব, তাহলে কিন্তু কাজ করানো যায় না, যেহেতু বাসাটা খালি থাকে। বুঝতেই পারছেন সমস্যা কোথায়।
প্রথমে আমি টাকা তুলে নিচ্ছিলাম, দেখতেই পারছেন কতগুলো টাকা তুলছি। আর এই টাকাগুলো আজকে শেষ করে তারপরে বাসায় যাব। আসলে প্রবাসীর টাকার কোনো মায়া মহব্বত নাই, হাতে পেলেই খরচ করা শুরু করে দিই। আর গৃহিণীদের কাজ হচ্ছে হাতে টাকা পেলেই কিন্তু সংসারের জিনিসপত্র কেনার জন্য একদম মানে পাগল হয়ে যায়। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আমি দেখতে পাচ্ছেন একটা দোকানে চলে আসছি, আর এই দোকানে আমি সবসময় কেনাকাটা করি। আমি যদি একটা জিনিস চাই উনি 10 রকমের জিনিস বের করে দেয় আমাকে দেখার জন্য। এর মধ্যে কিন্তু আমি দীপাপুর পেজ থেকে কিছু অর্ডার করেছি, ওগুলো আসতে একটু দেরি হবে। আমি যেগুলো চাচ্ছিলাম সেগুলো আপুর কাছে তেমন একটা ছিল না। আমি চাচ্ছিলাম সবগুলো জিনিস যেন একসাথে পাই হাতে, সেজন্য আপুর জিনিসগুলো আসতে একটু দেরি হবে। তো যাই হোক, কি কি অর্ডার করেছি আপুর পেজ থেকে অবশ্যই আপনাদের দেখাবো যখন হাতে পাই। আর এই পাশে কিন্তু অনেক রকমের জিনিস দেখাচ্ছিল উনি, এগুলো সিরামিক্সের টপ ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা চায়ের কাপ, মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু ভালোই লাগছিল আমার কাছে। আমি তো চা তেমন একটা খেতে পারি না, বছরে দুই একবার হয়তো চা খাই। কিছু কিছু আপুদের মুখে শুনি তাদের এক কাপ চা না হলে দিনটাই শুরু হয় না। তো যাই হোক, প্রতিটা জিনিসই কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু দাম ছিল অনেক বেশি। আর এই দোকানটা কিন্তু অনেক বড়, অনেক কিছুই পাওয়া যায় এখানে। অনেক কিছু ঘুরে ঘুরে দেখছিলাম আমি আর কি কি কেনা যায়। আসলে আমি যখন কেনাকাটা করতে যাই তখন মানে মাথা খারাপ অবস্থা, কি রেখে কি নেব সেইটা ভেবে পাই না। এরপর বাসায় চলে আসছি। বাসায় এসে আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি আনছি। প্রথমে এই যে শুকনা খাবারগুলো, আমার বাসায় মানে এই শুকনা খাবারগুলো একটু বেশি লাগে, যেরকম আটা, ময়দা, বিস্কিট, নুডলস আর ডিম, এই কয়েকটা খাবার অতিরিক্ত লাগে। যেহেতু বাসায় থেকে টিফিন তৈরি করে বাচ্চাদের দেওয়া হয় সেজন্য এই খাবারগুলো বেশি লাগে। তো একে একে কি কি আনছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতি মাসেই এই কাজটা করতে হয় আমার। তারপরে টুকিটাকি লাগে সেগুলো আর তেমনভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এগুলো দেখে যে বলবো মাসিক বাজার সেটা কিন্তু না, অনেক সময় অনেক জিনিস আগে আগে শেষ হয়ে যায়, আবার কিছু থেকে যায়, এত হিসাব করে কিন্তু আনা যায় না। তো যাই হোক, আমি শুকনা খাবারগুলো কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এরপর কি কি আনছি একটু দেখাই আপনাদের। আসলে যেগুলো দেখলাম সেগুলো কিন্তু আনিনি, কি কি নিয়ে আসলাম সেগুলোই দেখাই আপনাদের। যেহেতু আপুর পেজ থেকে আনবো সেজন্য আর তেমনভাবে কোনো কিছু কেনাকাটা করা হয়নি। তো এখানে কিছু তিসি আছে, তিসি চিনেন কিনা আমি জানি না। আর এখানে কিছু ছোলা ভাজা, ছোলা ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। আর এখানে আছে আমলকি, মেয়ের চুলের জন্য তেল তৈরি করব সেজন্য কিছু আমলকি নিয়ে আসছি।
আর এই যে কাঠের হাতা, মানে চামচ বলি যাই বলি না কেন, এটা দিয়ে যখন তরকারি রান্না করি, নাড়াচাড়া করা হয়, তখন কিন্তু এই কাঠের চামচগুলো মানে তাড়াতাড়ি কালো হয়ে যায়। আমার কাছে কালো হয়, আপনাদের কাছেও হয় কিনা জানি না। তো এই তিনটা জিনিসই আমি কিনে নিয়ে আসছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ব্যাগের ভিতরেও কিছু আছে, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাহলে দেখতে পারবেন। প্রথমে আমি ফলগুলো ধুয়ে নিচ্ছি। এখানে তিন রকমের ফল আছে। আমি কিন্তু আমটাই বেশি পছন্দ করি। সাজিটা কিন্তু আজকেই কাজে লেগে গেছে, দেখতেই পারছেন। ফলগুলো ভালো করে ধুয়ে আমি এভাবে রেখে দিয়েছি সাজির ভেতরে, যেন পানিগুলো ঝরে যায়। এরপরে আমি মেয়ের ড্রেস দুইটা দেখাচ্ছি আপনাদের। এগুলো কমপ্লিট ড্রেস, এগুলো হচ্ছে টু পিস, এগুলোর ভিতরে ওড়না থাকে না। তো আমি চেষ্টা করেছিলাম ম্যাচিং করে দুইটা ওড়না আনার জন্য, কিন্তু সেরকমভাবে ম্যাচিং করতে পারিনি। পরবর্তীতে গিয়ে ওড়না দুইটা আনতে হবে ম্যাচিং করে। আর মেয়ের ড্রেস কিনতে গেলে একটু ভয়ে ভয়ে কিনতে হয়, ওর আবার মানে যেটা গায়ে লাগে, যেরকম আছে না সিল্কের এক ধরনের ড্রেস পরে তেমন একটা কমফোর্টেবল ফিল হয় না, শরীরে কেমন যেন লাগে, চুলকায়, সেরকম ড্রেসও পরবে না, ওকে মানে জোর করেও পরানো যাবে না। তো এগুলো সুতির ছিল, মাশাআল্লাহ ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বানানোর কোনো ঝামেলা নেই, সেজন্য আমি কিনেছি। একটা একটু ফতুয়া টাইপের আর একটা মানে সালোয়ার কামিজ যেরকম সেরকমভাবেই ছিল। তো এই হচ্ছে মেয়ের জন্য কেনাকাটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।